নমস্কার ছোট্ট বন্ধুরা, মিশন MATHematics চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত। আজকে আমি ক্লাস ফাইভের সমতুল্য ভগ্নাংশ চ্যাপ্টারের অংশ থেকে কিছু অঙ্ক করাবো। তোমরা আমার গণিত বইতে পৃষ্ঠা তিরাশি থেকে এই অঙ্কগুলো দেখতে পাবে। এই অঙ্কগুলো তোমাদের অবশ্যই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়বে। তো এক্ষেত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে সমতুল্য ভগ্নাংশ কি এবং আমরা কিভাবে সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করব। তো দেখো, সমতুল্য ভগ্নাংশকে সমতুল ভগ্নাংশ বলা হয়। এর সংজ্ঞা কি? দুটি ভগ্নাংশের মধ্যে যদি প্রথমটির হর ও দ্বিতীয়টির লবের গুণফল এবং প্রথমটির লব ও দ্বিতীয়টির হরের গুণফল যদি সমান হয়, তাহলে তাদের সমতুল্য ভগ্নাংশ বলা হয়। যেমন দেখো, দুইয়ের পাঁচ আর চারের দশ। তাহলে দেখতে পাচ্ছি প্রথমটির হর পাঁচ আর দ্বিতীয়টির লব হচ্ছে চার। পাঁচ চারে কত হয়? কুড়ি। পাঁচ চারে কুড়ি। আর প্রথমটির লব এবং দ্বিতীয়টির হর দেখো দু দশে কুড়ি, তাহলে দুটো সমান হচ্ছে। তাহলে দুইয়ের পাঁচ আর চারের দশ, এই দুটো হচ্ছে কি সমতুল্য ভগ্নাংশ। আর এদেরকে লেখা যেতে পারে দুইয়ের পাঁচ সমান চারের দশ। ঠিক আছে, এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি যে দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে, যদি দুটো ভগ্নাংশের মান বা দুইয়ের বেশি ভগ্নাংশের মান সমান হয়, তাহলে তাদেরকে বলবো সমতুল্য ভগ্নাংশ। তাহলে তোমরা পৃষ্ঠা নম্বর তিরাশিতে যেসব অঙ্কগুলো পাবে তাদের একটা উদাহরণ তুলে নিয়েছি। দেখো, দুইয়ের সাত সমান ড্যাশ বাই চোদ্দো সমান ছয় বাই ড্যাশ সমান দশ বাই ড্যাশ। তাহলে এই শূন্যস্থান পূরণ আমরা কিভাবে করব? এই জন্য আমাদেরকে সমতুল্য ভগ্নাংশের সাহায্য নিতে হবে। তাহলে দেখো, সমতুল্য ভগ্নাংশের ক্ষেত্রে আমরা নির্ণয় করব কীভাবে না, নিচের ভগ্নাংশটার সাথে আমরা যত গুণ করছি দিয়ে চোদ্দো হচ্ছে, সাতের সাথে দেখো দুই গুণ করলে চোদ্দো হচ্ছে, তাহলে উপরেরটার সাথেও আমরা দুই গুণ করে এই ভগ্নাংশটার এই যে লবটা আমরা পেতে পারি। তাহলে দেখো দুইয়ের সাত, আমরা নিচে দেখো চোদ্দোটাকে ভেঙে লিখছি, সাতের সাথে অর্থাৎ হরের সাথে দুই গুণ হচ্ছে, সেটা হচ্ছে চোদ্দো, তাহলে উপরেও লবের সাথেও কি হবে দুই গুণ, তবে সমান থাকবে। আমরা কি লবের সাথে যত গুণ করব হরের সাথেও তত গুণ করলে আমরা ভগ্নাংশটাকে সমান রাখতে পারি, অথবা হরকে আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করব লবকেও সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ভগ্নাংশটা সমান থাকবে। তো এক্ষেত্রে কী হবে দেখো, এটা লবে আছে, তাহলে লবে ছিল দুই, হয়ে গেছে ছয়, তাহলে দুইয়ের সাথে তিন গুণ হয়েছে।
তাহলে হরের সাথে কত গুণ হবে? এটাও তিন গুণ হবে, সমান। এক্ষেত্রে দেখো এটাও লবে আছে, তাহলে দুই ছিল কত হয়েছে? দশ হয়েছে, তাহলে দুইয়ের সাথে পাঁচ গুণ হয়েছে, তাহলে হরের সাথেও আমরা পাঁচ গুণ করব। তাহলে আমরা কি পেলাম? দুয়ের সাত সমান দু দুনে চার পেলাম, এটা শূন্যস্থানে ছিল, শূন্যস্থান করে দিলাম। এরপরে দেখো সাত দুনে চোদ্দো, দু তিনে ছয়, সাত তিনে একুশ, এটা শূন্যস্থানে ছিল, বক্স করে দিলাম। দু পাঁচে দশ, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ, এটাও বক্সে ছিল। দেখো আমরা এই প্রশ্নটার উত্তর আমরা এখানে এই যে পেয়ে গেলাম। এবার আর এক ধরনের অঙ্ক আমরা করছি। দেখো দেওয়া আছে একুশ বাই ছত্রিশ সমান ড্যাশ বাই ড্যাশ সমান পঁয়ত্রিশ বাই ড্যাশ সমান ড্যাশ বাই চুরাশি। তাহলে দেখো এখানে পঁয়ত্রিশ দেওয়া আছে, কিন্তু উপরে এখানে দেওয়া ছিল কত? একুশ। তাহলে একুশের কি গুণিতক পঁয়ত্রিশ? না। তাহলে আমরা কি আমাদেরকে কি করতে হবে? এইটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য কি করতে হবে? দুটো সংখ্যাকেই ভাগ যাবে এমন একটা সংখ্যা দ্বারা সেটাকে আমাকে নির্ণয় করতে হবে। তার জন্য কি করব না, একুশকে যদি আমরা ভেঙে নিই তাহলে পাচ্ছি কি তিন সাতে একুশ, আর ছত্রিশকে যদি আমরা ভেঙে নিই তাহলে পাচ্ছি আমরা পাচ্ছি দু আঠারো দু নয় আর তিন তিরিকে। তাহলে দেখতে পাচ্ছি এখানে তিন আর একটা তিন মিলে যাচ্ছে, আর কোনো মিলছে না। তাহলে তিন দ্বারা আমরা দুটোকে ভাগ করতে পারি। তাহলে এই যে দুটো ফাঁক রয়েছে সেই দুটোতে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি একুশ ভাজিত তিন বাই ছত্রিশ ভাজিত তিন। তাহলে এটার মান আমরা নির্ণয় করে নেব। একুশকে তিন দ্বারা ভাগ করলে হবে সাত, আর ছত্রিশকে তিন দ্বারা ভাগ করলে হবে বারো। তাহলে এইটা বেরিয়ে গেল। এরপরে দেখো সাতের গুণিতক পঁয়ত্রিশ, তাহলে সাতের সাথে পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ হয়। তাহলে আমরা এবার বারোর সাথেও কত গুণ করব? পাঁচ গুণ করব। আর নিচে রয়েছে চুরাশি, তাহলে দেখো বারোর গুণিতক চুরাশি, বারোর সাথে সাত গুণ করলে আমরা চুরাশি পাই। তাহলে উপরে সাত ছিল, সাতের সাথেও আমরা সাত গুণ করব। তাহলে দেখো অতএব বেরিয়ে গেল একুশের ছত্রিশ সমান সাতের বারো বেরিয়ে গেল, সাতের বারো দুটোই বক্স ছিল, সমান পরেরটা হবে কি সাত পাঁচে পঁয়ত্রিশ, বারো পাঁচে ষাট, তাহলে ষাটে বক্স ছিল।
বারো সাতে চুরাশি আর উপরে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশে বক্স ছিল। তাহলে দেখো আমাদের উত্তরটা বেরিয়ে গেল। তাহলে যেখানে একটা বড় ভগ্নাংশ দেওয়া থাকবে যার ক্ষুদ্রতম আকার আমরা পেতে পারি, সেটার ক্ষেত্রে আমরা প্রথমে ক্ষুদ্রতম আকারটাকে বের করে নিতে হবে, তারপরে আমরা তাদের সমতুল্য ভগ্নাংশগুলো, বড় বড় সমতুল্য যে ভগ্নাংশগুলো সেগুলো পেতে পারি আগের নিয়মের মতোই। ঠিক আছে, বোঝা গেল। এবার তোমাদেরকে বের করতে হবে তিরিশের চল্লিশ সমান ড্যাশ বাই ড্যাশ সমান বারো বাই ড্যাশ সমান ড্যাশ। আশা করি বোঝা গেল। তো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখো, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে বেল আইকনটিকেও প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা তাড়াতাড়ি পেতে পারো।